উপযুক্ত হয়েছে কন্যায় আবার, কিন্তু কোথায় কোথায় আমার কন্যা পদ্মাবতীর জন্য আমি সুপাত্র পাবো? মনে পড়েছে, স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মদেব গোলক বিহারী নারায়ণকে ডেকে আমি তাদের সাথে পরামর্শ করব যে কোন স্থানে কোথায় গেলে আমার কন্যার জন্য উপযুক্ত বর পাব। ও ব্রহ্মদেবায় নমঃ, ওম বিষ্ণুদেবায় নমঃ। হে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, হে পালনকর্তা গোলক বিহারী নারায়ণ
মহেশ্বর,
মহেশ্বর,
প্রভু,
আজ আমাদেরকে কেন স্মরণ করেছো?
দিনে দিনে পদ্মাবতী আমার বীর উপযুক্ত হয়েছে। আর চার ঘরে যুবতী কন্যা থাকে, তার পিতা যে নিশ্চিন্তে বিশ্রাম করতে পারে না।
উপযুক্ত?
আমিও যে এক পিতা, তাই তো আমি পিতৃক ঋণ থেকে মুক্তি পেতে চাই আমার একমাত্র মানস কন্যার শুভ পরিণয় দিয়ে। তোমরা বলো না
তুমি সত্যি বলেছ,
কোন স্থানে গেলে, কোথায় গেলে আমি আমার পদ্মাবতীর জন্য সুপাত্র পাবো, কে বলে দেবে?
সত্যি। আজ পদ্মাবতী দিনে দিনে বড় হতে চলেছে, উপযুক্ত বয়স হয়েছে তার বিবাহ দেবার। বিষ্ণুদেব, তাই সকলে মিলে মনসার বিয়ের ব্যবস্থা করতে হবে।
হে
তবে সকলের দাঁড়ে দাঁড়াতে একমাত্র নারদ ঋষি যেতে পারে।
হেই ভাগ্নে নারদ, সত্যি বলেছে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, ক্ষণিকের মধ্যে ত্রিলোকের সংসারে তুমি যেতে পারো।
মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তাই ভাগ্নে, এই কৈলাস ধাম পরিত্যাগ করে ঢেকির বাহনে করে তুমি ছুটে যাও স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে।
হে মামা,
কোন স্থানে রয়েছে পদ্মার জন্য উপযুক্ত পাত্র, তুমি উপযুক্ত পাত্র নয়ে এই কৈলাস ধামে ফিরে এসো ভাগ্নে,
তাই হবে মামা, তাই হবে।
কল্যাণ হতো।
এবারে আমি আসি।
হেই সৃষ্টিকর্তা, হেই পালনকর্তা,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
বলো মহেশ্বর।
সকলে নিজ নিজ স্থানে ফিরে যাও।
যদি
যদি দেবঋষি নারদ পদ্মাবতীর জন্য উপযুক্ত পাত্র নিয়ে আসতে পারে, অবশ্যই পদ্মাবতীর বিবাহ হবে।
হ্যাঁ,
তার বিয়েতে সকলে আসবেন আমার কন্যাকে আশীর্বাদ
অবশ্যই
অবশ্যই।
দিতে।
অবশ্যই।
হরি ওম তৎসৎ।
চলো আজ আমরা নিজ নিজ কুটিরালয়ে বিশ্রাম করি, চলো।
ও
যায় যেন সেই পদ্মার জন্য যেন পাত্র দেখিবারে, কিন্তু সেই জলৎকারে মুনি যেন ধ্যানে মগ্নে রয়েছে। তবে কি আমি তার সঙ্গে কি কথা বলতে পাবো না? অদূর থেকে আমি সাড়া দেব। জলৎকারে মুনি,
কে এই নির্জন কুটিরে সেই জরৎকারুর নাম ধরে ডাকে? এই জরৎকার মুনির নাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অংশ ছাড়াও কেউ তার নাম আহ্বান করার পূর্বে সাতবার মনে মনে চিন্তন করতে হয়, কে তুমি, কিবা তোমার আত্মপরিচয়?
আমার নাম হয় নারদ ঋষি।
নারদ,
হ্যাঁ,
প্রণাম দেব ঋষি তব চরণে।
আশীর্বাদ করি।
তবে বলো অগৌরী শিবর, ধন্য আমার ভাগ্য যা চরৎকার কুটিরে নারায়ণ ভক্ত এই নারদ ঋষির আগমন। আসন গ্রহণ করো ঋষিবর।
জলৎকারে মুনি, আজ আমি তোমার কুটিরে এসেছি, যেন আসন গ্রহণ করতে আসিনি, তোমার সঙ্গে কয়েকটি কথা রয়েছে।
ঋষিবর,
হ্যাঁ,
আমি কি এমন অপরাধ করেছি ওই নারায়ণের চরণে যাজ নারায়ণ ভক্ত দেব ঋষি আমার কুটিরে বিশ্রাম নেবে না?
নেব, নেবারই পূর্বে কয়েকটি কথা শুনতে হবে তোমার।
ও আমাকে বলো ঋষিবর, বলো। আমি যে অনেক মনে বাসনা করেছি তোমার কথা শোনার জন্য, বলো।
কিন্তু জলৎকারে মুনি, এতদিন তুমি ধ্যান করেছ, খুব ভালো করেছ, কিন্তু জানো আজ তোমায় বিবাহ করিতে হবে।
না, একই বলল ঋষিবর, তুমি যা কার্য তুমি করিতে বলিব আমি তাহা কার্য করিব, কিন্তু আমি যে অটল প্রতিজ্ঞা করেছি, সারা জীবন নারায়ণের চরণে মন প্রাণ করেছি আমি সমর্পণ, তাই তো আমি গৃহ কাজে ব্যস্ত না হয়ে আমি যে বিবাহ করতে পারি না ঋষিবর।
জলৎকারে মুনি, আমার এই কথা তুমি রাখো, তুমি বিবাহ করো, জলৎকারে মুনি বিবাহ করো।
না ঋষিবর না, আমায় ক্ষমা করো, আমি যে বিবাহ করতে পারবো না ঋষিবর।
যখন তুমি বিবাহ করিবে না নারদ জলৎকারে মুনি, জানো জলৎকারে মুনি, তোমার এই পিতা যে যখন তুমি বিবাহ করিবে না, তোমার পিতা মৃত্যু হয়েছে, যেন স্বর্গ লাভ যেন পাবে না।
না,
জরৎকারু,
এ কি শোনালে ঋষিবর, তুমি এ কি শোনালে?
হেই বাছা, তুমি বিবাহ করো। আমরা যে তোমায় পূর্বপুরুষ, তুমি যদি বিবাহ না করবে, তোমার ঘরে যদি সন্তান সম্পত্তি না হয়, তাহলে আমাদের আত্মা যে শান্তি পাবে না, আমাদের যে স্বর্গে স্থান হবে না বাছা।
এ কি বলছো তুমি?
আমাদের উদ্ধার করো, আমাদের উদ্ধার করো বাছা। তুমি বিবাহ করে দাম্পত্য জীবনে প্রবেশ করো, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্ত করো বাছা। তুমি বিবাহ করো, তুমি বিবাহ করো।
এ কি আকাশ বাতাস ভেসে আসছে, হাজার হাজার আমার বংশধরের কণ্ঠস্বর আমায় বিবাহ করার অনুরোধ। ঋষিবর,
বলন জলৎকার মুনি,
আমি বিবাহ করব, হ্যাঁ, কিন্তু ঋষিবর,
করবে তবে বলো। আবার বিবাহ করিবে, আবার কিন্তু রয়েছে।
হ্যাঁ,
জলৎকারে মুনি, কি এমন কিন্তু রয়েছে তাই বলো।
যদি স্বয়ং দেবাদিদেব মহাদেবের কন্যা হয় তবেই জরৎকার মুনি বিবাহ করতে পারে।
আর
আর একটি কথা রয়েছে মুনিবর, আমার নামে যদি নাম মিলে যায় সেই কন্যার, তবে আমি বিবাহ করতে পারি।
কি এমন কথা? নারায়ণী নারায়ণী নারায়ণ। জ্যোতিষী মহাদেব শিবের কন্যা যদি হয় তবে তুমি বিবাহ করিবে, আর তোমার যদি নামে নামে যদি মিলে যায় তবে বিবাহ করিবে।
হ্যাঁ ঋষিবর, হ্যাঁ,
আর কোনো কারণ রয়েছে?
আর একটি আমার সত্য রয়েছে ঋষিবর,
কি এমন সত্য রয়েছে?
যেদিন আমার স্ত্রী আমার কথার অবাধ্য হবে, আমি সেদিন তাকে পরিত্যাগ করে পুনরায় চলে যাব ওই সন্ন্যাসী রূপে।
হ্যাঁ, তাই হবে, তাই হবে জলৎকার মুনি।
তবে বলো বলো মুনিবর, সে পাত্রী কে?
কে রয়েছে? সত্যি আমি বলবো, সেই পাত্রী রয়েছে মহাদেব স্বয়ং শিবের কন্যা পদ্মাবতী।
বেশ ঋষিবর, তাই যদি হয় তবে দাও তুমি দেবাদিদেব মহাদেবকে সংবাদ, আমি বিবাহের জন্য প্রস্তুত।
হ্যাঁ,
যদি আমার শর্তে রাজি হয় তবে সকল ঋষিগণকে নিয়ে আমি আসবো ওই কৈলাস ধামে।
তাই হবে জলৎকারে মুনি, তাই হবে। নারায়ণী নারায়ণী নারায়ণ। এবারে আমি যাই কৈলাস মাঝারে বাবার নিকটে।
হ্যাঁ, আমি কথা দিয়েছি, কথা দিয়েছি বিবাহ করব, কিন্তু যেদিন আমার কথার আবদ্ধ হবে সেদিন তোমার হবে অমঙ্গল, মনে রেখো।